দিনে একটা ভালো কাজ ভারত চক্রে হচ্ছে, আমার শুভেচ্ছা রইল।
চব্বিশতম বর্ষে এখানে আজকে হতে চলেছে দমদম পার্ক ভারতচক্র ক্লাবের খুঁটি পুজো। জগন্নাথ মহাপ্রভুর রথ বেরিয়েছে, যেটা আমরা পেয়ে গেলাম। পুজোটা কিন্তু সকালবেলায় হয়ে গিয়েছিল, সেই কারণে কিন্তু এখানে ঘট এবং
ভারত চক্র এমন একটা জিনিস ক্রিয়েট করতে চলছে যেটা কলকাতা শহরে এর আগে হয়নি।
আমাদের আজকে খুঁটি পুজো দিয়ে প্যান্ডেলের কাজ শুরু হলো।
দিকে যাবে ফিনিশিং, তখন জানা যাবে যে কেন আমরা নারী শক্তির উপরে রাখলাম জিনিসটা।
হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment.
হ্যালো বন্ধুরা, আমি সৌভিক,
আমি রূপক। আজকে আবার আমরা চলে এসেছি আরও একটা খুঁটি পুজোর ভিডিও নিয়ে। আজকে আমরা রয়েছি
ভারত চক্রে।
হ্যাঁ দমদম পার্ক ভারতচক্রে আমরা চলে এসেছি। পিছনে যে প্যান্ডেলটা হয়েছে খুঁটি পুজো সেটা রয়েছে। এখানে এখন জগন্নাথ মহাপ্রভুর গান চলছে, কারণ এখনই এখান থেকে কিন্তু রথটা বেরিয়েছে। তো লাগলে আমরা মিস করে গেলাম রথটা, নয়তো আপনার আপনাদের রথটাও দেখাতে পারতাম, যেটা জাস্ট এখান থেকে কিন্তু বেরোলো। তো ঠিক আছে, আমাদের রথের ভিডিও অলরেডি আর একটা রয়েছে, একবার চ্যানেলে ভিজিট করুন বা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। তো আজকে এখানে হবে ভারত চক্রের খুঁটি পুজো, তো দু হাজার চব্বিশের দুর্গাপুজোর সূচনা। তো দেখা যাক এখানে খুঁটি পুজো কেমন হয়। প্যান্ডেলটা কিন্তু অসাম সাজিয়েছে, বাইরে বেশ মানে আগেকার দিনের যে হাত পাখা ছিল তাল পাতার, সেই পাতা মানে হাত পাখা দিয়ে সাজানো। তো চলুন দেখা যাক ভেতরটা আর কেমন কি অনুষ্ঠান হয় সেটা আপনাদের জানাবো, আর কি থিম হতে চলেছে যতটা জানা যায় যেমন চেষ্টা করব, মানে যেমন জানা যাবে তেমন আপনাদের জানাবো। তো আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, সামনে কিন্তু এখানে খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা হবে সেটার জন্য প্যান্ডেলটা করা রয়েছে। এখানে লেখাই রয়েছে দুর্গোৎসব দু হাজার চব্বিশ চব্বিশতম বর্ষ। তো চব্বিশতম বর্ষে এখানে আজকে হতে চলেছে দমদম পার্ক ভারতচক্র ক্লাবের খুঁটি পুজো। তো গেটটা অতটা সুন্দর করে সাজানো রয়েছে, যেমন বললাম যে দুখানা হাত পাখা দিয়ে কিন্তু গেটটা সাজানো রয়েছে, আর দুপাশে কিন্তু ফুল দিয়ে সাজানো। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঢুকে দেখতে পাচ্ছি পার্টিকুলার এই জায়গাটাই কিন্তু হবে খুঁটি পুজোটা। আর খুঁটিটা কিন্তু এখানে সাজানো রয়েছে, সাজিয়ে রাখা রয়েছে। তো আর এখানে পুরো ব্যানারের মতন অপশনটা রয়েছে। এখানে কিন্তু একটা ব্যানার করা রয়েছে, মানে খুঁটি পুজোর যে ব্যানারটা সেটা সামনে রাখা রয়েছে ওখানটা। বন্ধুরা, এই যে গর্তটা করা রয়েছে এখানেই কিন্তু খুঁটি পুজোটা মানে খুঁটিটা পোতা হবে, আর খুঁটিটা ঠিক এইখানটা কিন্তু রাখা রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে খুঁটিটা, যেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে।
তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, এখানে কিন্তু যে খুঁটি পুজো হচ্ছে তার পিছনেই চলে আসলাম। এখানে কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রথ বেরিয়েছে, যেটা আমরা পেয়ে গেলাম, লাকিলি কিন্তু আমরা পেয়ে গেলাম। খুব সুন্দর করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা সাজানো রয়েছে। রথটাও কিন্তু যথেষ্ট বড়, অলমোস্ট দেড়তলা হাইটের, খুব সুন্দর করে সাজানো কিন্তু রয়েছে। তো বন্ধুরা, যেটা জানতে পারলাম, অ্যাকচুয়ালি খুঁটি পুজোটা কিন্তু সকালবেলায় হয়ে গিয়েছিল, সেই কারণে কিন্তু এখানে ঘট এবং এখানে যে যজ্ঞ হয়েছিল বা পুজো হয়েছিল সেই তীর কাঠি সেগুলো কিন্তু রাখা রয়েছে, যেটা আমারও একটু ডাউট লাগছিল। তো খুঁটিটা এই হচ্ছে সেই খুঁটিটা যেটা কিন্তু সকালবেলা পুজো হয়েছিল এবং সাজিয়ে রাখা রয়েছে, সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠানের মাধ্যমে এখানে কিন্তু স্থাপন করা হবে। তার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু খুঁটি পুজো যে পুজোটা হয়ে গেছিলো কিন্তু খুঁটি স্থাপন হয়নি, সেটা কিন্তু সম্পন্ন হবে এবং এখানের শারদ সূচনা হয়ে যাবে দু হাজার চব্বিশে দুর্গাপূজার।
পুজো আমাদের হয়ে গেছে, সন্ধ্যেবেলার কিছুক্ষণের মধ্যেই আমাদের খুঁটি স্থাপন করা হবে। আমাদের এখানকার আমাদের খুব কাছের মানুষ, আমাদের বিধায়ক শ্রী সুজিত বোস মহাশয়, উনি থাকবেন, ওনার প্রেজেন্সেই আমাদের এই খুঁটি স্থাপন করা হবে। উত্তরের উত্তর টালা বারোয়ারি থেকে অভিষেক, একটা জোরে হাততালি হয়ে যাক অভিষেকের জন্য। আজকে অনেকগুলো খুঁটি পুজো আমাদের ফোরামে ইসি কমিটির প্রায় বারোটা পুজো কমিটির খুঁটি পুজো, উত্তরীয় পড়িয়ে একটু জোরে করতালি হয়ে যাক অভিষেককে। অভিষেক কলকাতার পুজোর একটা স্তম্ভ, আজকে আমাদের মধ্যে এসে গেছে। আমাদের এবছরের শিল্পী যার হাত ধরে সবকিছু তৈরি হবে, সে স্বনামধন্য অদিতি চক্রবর্তী।
আজ রথযাত্রার পূর্ণ দিন, এই রথযাত্রার পূর্ণ দিনে ভারত চক্রের পথ চলা শুরু হলো। আর অদিতি খুব প্রিয় আর্টিস্ট আমাদের, খুব প্রিয় আর্টিস্ট।
আপনি নিজেও গর্বিত বোধ করবেন। এবং আমরা দেখেছেন বছরের পর বছর আমাদের যখন রাস্তার উপর কাজ হয়, তারপরেই আমরা সেটাকে পুরো মেরামত করে দিই, কারণ আমরা সবাই জানি যে এখানটা আমাদেরই বসবাস, আমাদেরই সন্তানরা বড় হবে, আমরা এই রাস্তার উপর দিয়ে চলাফেরা করবো।
শ্রী গৌতম বিশ্বাস মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছেন। আপনারা একটু হাততালি দিয়ে ওনাকে বরণ করাটাকে ই করে সংবর্ধিত করবেন। পুষ্পস্তবক দিলেন গৌতম কাকু।
তো বন্ধুরা, এই মুহূর্তে রমেন বাবুকে সম্বর্ধনা দেওয়া হলো, যিনি হচ্ছেন এই ভারত চক্রের সেক্রেটারি।
নমস্কার। উপস্থিত যারা আছেন, গৌতমবাবু এখানে আছেন, প্রতীকবাবু আছেন এবং আপনারা সবাই যারা উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই রথের দিনে, শুভ রথের দিনে এই যে যাত্রা শুরু হলো পুজোর, তার জন্য বিশেষ অভিনন্দন ভারত চক্র ক্লাবকে।
শারদ উৎসবের শুভ সূচনা আজকে দমদম পার্ক ভারত চক্র আজকে শুরু করলো। আমার নিজের পুজো হাতিবাগান সর্বজনীন এবং পরম্পরা দুর্গোৎসবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই প্রত্যেকটা সদস্য সদস্য।
বন্ধুরা, এবার কিন্তু এখানে আমাদের মাননীয় বিধায়ক সুজিত বসু মহাশয় আসছেন, প্রবেশ করছেন এখন এই ভারত চক্রের খুঁটি পুজোর অনুষ্ঠানে।
একটা সুন্দর জায়গা। আমি আশা করব প্রতি বছরের মতো এবারও ভারত চক্রের যে চক্র, যে চক্র সাফল্যের দিকে দু অত্যন্ত বেগে দৌড়চ্ছে, সেটা আরো সুন্দরভাবে এগিয়ে আমাদের ভারত চক্রকে সমস্ত বাংলার ভারতবর্ষের একটা সুন্দর জায়গা দিক এবং আমাদের শারদোৎসবকে আরো আরো গৌরবান্বিত এই কামনা করছি।
সাথে সাথে কিন্তু এখানে ঢাকে বাজনা শুরু হয়ে গেল খুঁটি পুজোর অনুষ্ঠানে।
সুজিতদা এসে গেছে, বেশি কথা বলার নেই। সুজিতদাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য।
শ্রীমন্তদা প্রতিদিন পুজো পারফেক্ট থেকে সবাই জানে, কলকাতা শহর শ্রীমন্তদাকে জানে। তো শ্রীমন্তদাকে একটুখানি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা একটু সুশীল সেনগুপ্তকে একটু আসার জন্য অনুরোধ করছি। একটু অনির্বাণ, অনির্বাণ চার বছর ধরে ভারত চক্রের কাজ করেছে, এবার আমাদের পাশের পাড়াতেই আছে, পাশেই থাকবে।
তো বন্ধুরা, এখন যে প্রধান শিল্পী তাকে কিন্তু সম্বর্ধনা জানানো হচ্ছে।
পুজোটা করে রেখেছি সুজিতার কথা মতো, শুধু পুজোটা স্থাপন হবে আর আমাদের এবারে ব্যানার উন্মোচন হবে। তার আগে আমি সুজিতদাকে দুটো কথা বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। আজকে শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। তার কারণ আজকে দিনটা খুব ভালো দিন। আমিও খুব সকালে উঠেছি, নিজের বাড়ির পুজো করেছি, তারপরে পুজোতে বসি, শিবভূমির পুজোতে সংকল্পে থাকি, তারপর প্রচুর লোক আসে, করে দুটোই বেরিয়েছি, তারপর থেকে টানা চলছে তো চলছে। আমি প্রথমেই বলি, এখানে মঞ্চে আগে বলি বিশ্বজিৎ আছে, সুমন্তবাবু আছেন, অনির্বাণ আছে, আমাদের বিখ্যাত বড় শিল্পী, ওকে খুব ভালোবাসি আমি। অদিতি খুব ভালো, শুনছি খুব নাম, খুব ভালো, আপনারা এগিয়ে আসছেন, খুব ভালো। নারী শক্তির তো জয় হতে হবে, আর আপনাদের মতো মহিলারা যদি কাজ করেন খুব ভালো হবে। আর ভালো রথের দিনে জগন্নাথ প্রভু, বলরাম, সুভদ্রা, আজকে খুব ভালো দিন একটা। এই ভালো দিনে একটা ভালো কাজ ভারত চক্রে হচ্ছে, আমার শুভেচ্ছা রইল।
বছর অদিতি লাস্ট পুজো করেছে হচ্ছে, অদিতি জেনারেলি বেহালা সাউথের পুজো করে, কাশী বসলেন অদিতির করা পুজো, যেটা এশিয়ান পেন্ট শারদ সম্মান পেয়েছিল। তারপরে আর এই মানে উল্টোডাঙ্গা ব্রিজ ক্রস করে বা গৌরীবাড়ি ব্রিজ ক্রস করে অদিতির করা হয়নি। এটা হচ্ছে তার প্রথম অদিতির একটা দুর্গাপুজো করা এই অঞ্চলে। তো অদিতিকে দুটো কথা বলার জন্য অনুরোধ।
নমস্কার, রথযাত্রার শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমার একটা বহু পুরনো দিনের একটা ছোট ঘটনা মনে পড়ছে। আমি এই আগে কিন্তু আমি লেকটাউনেই থাকতাম, বহু বছর আমি লেকটাউনে থেকেছি। আমি চন্দননগরের মেয়ে, এখানে এসে আমি লেকটাউনেই থেকেছি। পুজো দেখা শুরু বা পুজোর প্রতি আগ্রহ জন্মাবার পেছনে ভারত চক্র আর তরুণ সংঘর বিশাল অবদান। কারণ আমি এখান থেকে আমার হাঁটা দূরত্বে পুজো ছিল, আমার ছেলেকে নিয়ে আমি আসতাম ঠাকুর দেখতে। একবার নয়, দুবার নয়, বারবার এসে দেখতাম আর মুগ্ধ হতাম। মনে হতো কোথাও যদি আমি এরকম একটু কাজ করতে পারতাম। তো সেই সুযোগ যে সত্যি হবে এতদিন পরেও আমি ভাবতে পারিনি। আমার ইচ্ছা থাকলেও সবার আশা পূর্ণ করে এখানে খুব ভালো একটি কাজ দেওয়া, এবং আশা করি এখানে সবাই সবার সাপোর্ট এবং আমাদের যে শুভেচ্ছা নিয়ে আমরা যাত্রা শুরু করছি সেটা সফল হবে। নমস্কার।
বন্ধুরা, এবার কিন্তু খুঁটিটা এখানে স্থাপন করা হবে। সুজিত বসু আসছেন, খুঁটি স্থাপন করবেন এবং আরো আরো অনেকে থাকবেন, যারা সকলে একসঙ্গে মিলে কিন্তু খুঁটিটা স্থাপন করবেন। অলরেডি ঢাকের বাজনা, ঢাকের বাতি বাজছে, খুঁটিটাকে কিন্তু এবার এখানে স্থাপন করা হবে। পুজোটা অলরেডি সকালে হয়েছিল, কিন্তু খুঁটিটা স্থাপন হয়নি, সেই খুঁটিটা কিন্তু এখন এখানে স্থাপন হচ্ছে। তো বন্ধুরা, সবাই মিলে কিন্তু সবাই মিলে খুঁটিটাকে ধরে এখন খুঁটিটা এখানে স্থাপন করা হচ্ছে। তো বন্ধুরা, খুঁটিটা কিন্তু এখন স্থাপন করা হয়ে গেল। সকলে একে একে খুঁটিটাকে স্পর্শ করে খুঁটিটা এখানে স্থাপন করে দেওয়া হলো। এখানে দুর্দান্ত ছবি আমাদের ক্যানভাসে উঠে আসছে। সকল মাতৃশক্তিরা মিলে কিন্তু খুঁটিটাকে ছুঁয়ে রয়েছেন। সকল মাতৃশক্তিরা মিলে এই খুঁটি পুজো সম্পন্ন হলো। তো বন্ধুরা, এবার কিন্তু এবছরের পুজোর ব্যানার উন্মোচন হতে চলেছে।
আমাদের এই বছরের পুজোর ভাবনা, অদিতির ভাবনা, অদিতি কোথায়?
কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো যে এবারের পুজোর ভাবনা কি, কি থিম হতে চলেছে দু হাজার চব্বিশের দুর্গাপূজায়।
বিভু একটু খুঁটিটাকে ওখানটা ইয়ে করে। এবছর পার্ক ভারত চক্রে ভাবনা সুবিধা বলবে।
এবার ভারত চক্রের থিম যেটা সকলের কাছে আকর্ষিত, আমিও অভিভূত, উড়ান, যেটা রূপদান করবে অদিতি। উনি জানেন কতগুলো প্রোগ্রাম করছে, অনেকগুলো হচ্ছে।
তো বন্ধুরা, আমরা জানতে পেরে গেলাম এবারে থিম উড়ান, শিল্পী হচ্ছেন অদিতি চক্রবর্তী।
আবার ওপারে যেতে হবে আইবি ব্লক, তারও খুঁটি, আইবি ব্লক খুঁটি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা যাচ্ছি।
তো আমি জানতে পেরে গেলাম দু হাজার চব্বিশের থিম হতে চলেছে উড়ান
আগে এখানে দু তিনটে জায়গায় করে যায়।
দমদম ভারত চক্রে।
আপনাদের সবাইকে এইটুকুনি বলতে পারি, কলকাতার দুর্গাপূজা একটা অন্য কাজ দেখতে চলছে, যে কাজ আপাতত মনে হয় কোথাও হয়নি। দেখুন, আমাদের এবারে চব্বিশতম বছরের পুজো এবং আমাদের এবছরের শিল্পী অদিতি, অদিতি চক্রবর্তী। অদিতি কলকাতার সুনামধন্য শিল্পী, মহিলা শিল্পী, নাম্বার ওয়ান মহিলা শিল্পী। দমদম পার্ক ভারত চক্র যা করে থাকে সবাই অপেক্ষা থাকে। এবছর আপনারা দেখলেন কিছুক্ষণ আগে আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুজিত বোস আমাদের এবারের পুজোর ব্যানারটা উন্মোচন করলেন। আমাদের যে থিম, আমাদের যে ভাবনা, আমাদের ভাবনা হচ্ছে উড়ান। এইটুকুনি আমরা বলতে পারি, আমাদের পুজো একটা নতুন চমক সৃষ্টি দেবে এবং স্পেশালি মানুষের মধ্যে, মহিলাদের তো আরও বেশি ভালো লাগবে। মানে ভারত চক্র এমন একটা জিনিস ক্রিয়েট করতে চলছে যেটা কলকাতা শহরে এর আগে হয়নি এবং একটা বিশাল চমক থাকবে এই পুজোয়। আমরা চাই মানুষ আসুক, মানুষের জনস্রোত সবসময় ভারত চক্রে থাকে, আরও মানুষ আসুক। এবং আপনারা সবাইকে, আমরা আমার সাথে আমার ক্লাবের যুগ্ম সম্পাদক দেবাশিস তপাদার আছেন, আমরা দুজনেই ক্লাবের তরফ থেকে এই অনুরোধ আবেদন রাখছি, আপনারা আসবেন, দারুণ একটা পুজো উপলব্ধি করবেন, সুষ্ঠুভাবে পুজো দেখবেন। বাকি আপনাদের সুষ্ঠুভাবে পুজো দেখানোর দায়িত্ব ক্লাব কর্তৃপক্ষের, কারণ আমাদের ক্লাবের সাথে প্রশাসন যথেষ্ট সাহায্য করে এবং আমরা খুব সুন্দর করে মানুষকে পুজো দেখিয়ে আসছি চব্বিশ বছর ধরে।
নারী শক্তির একটা উত্থান দেখাবেন এর মাধ্যমে, তো মানে মানুষকে কি বার্তা দিতে চলেছেন এই থিমের মাধ্যমে, জাস্ট যদি কিছু কনসেপ্ট একটু আপনি বলেন, মানে কি বার্তা যাবে?
কনসেপ্টটা আমি এখন বলবো না, কাজে প্রকাশ, কারণ বার্তাটার মধ্যে দিয়ে কনসেপ্টটা বেরিয়ে যাবে।
না না, সে তো অবশ্যই। আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটুকুনি আমি বলতে চাইছি, হ্যাঁ, একটা ওমেন এম্পাওয়ারমেন্টের বার্তা থাকবে, একটা এমপ্লয়মেন্টের বার্তা থাকবে, আজকের দিনে যেটা দরকার, এবং কিছু গড়ে তোলার বার্তা থাকবে।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটাই।
তো থিম উড়ান আমরা জানতে পারলাম, তো এর মধ্যে মানে নারীর হাতে এই থিম হতে চলেছে, তো নারী নিয়ে কি কিছু বিশেষত্ব থাকবে?
হ্যাঁ, নারীর প্রয়োজনীয় সামগ্রীর ওপর দিয়ে বিবেচনা করেই থিমটা রয়েছে।
আচ্ছা,
মানে এরপরে যখন কাজটার শেষের দিকে যাবে ফিনিশিং, তখন জানা যাবে যে কেন আমরা নারী শক্তির ওপরে রাখলাম জিনিসটাকে। কিছু জিনিস এমন এর মধ্যে রিলেটেড আছে, সেটা নারীর মাধ্যমেই ফুটে উঠবে, এটাই দেখে।
নারীর মাধ্যমে। আর মোটামুটি আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, আমরা দেখলাম। মোটামুটি প্যান্ডেল কবে থেকে প্রস্তুতি শুরু হবে?
আগামীকাল থেকেই প্যান্ডেলের প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই খুঁটি পুজোর প্যান্ডেল খুলবে আর সাথে সাথে পুজোর প্যান্ডেল চালু হয়ে যাবে।
তা এক্ষেত্রে প্যান্ডেলটা ধরুন এখন তো আন্দাজ করা যাচ্ছে না ঠিক কেমন হবে, কিন্তু সব জায়গায় যেমন একটা ক্রেজনেস থাকে যে অনেকটা কতটা উঁচু হবে, কতটা বিশাল হবে, সেরকম কি কিছু হতে পারে? জাস্ট আন্দাজ যদি আপনি বলতে পারেন।
পুজোর নিরিখে প্যান্ডেল যথেষ্টই বড় এবং খুব একটা ছোট প্যান্ডেল নয়, কিন্তু প্রচুর অসংখ্য এমন কাজ দেখা যাবে যা এর আগে পূর্বে পশ্চিমবঙ্গে কোথাও দেখা যায়নি কিংবা তথা ভারতবর্ষেও কোথাও দেখা যায়নি। কনসেপ্টটাই সেভাবে ও নিয়ে এসছে, মানে আমাদের যে আর্টিস্ট আছেন অদিতি, উনি কনসেপ্টটাই এটা নিয়ে এসছে, একদম নিত্য এক নতুন একটা কনসেপ্ট।
অদিত,
এটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে তার একটা চিন্তা ভাবনা, এটা কোনো রেপ্লিকা নয়, একটা চিন্তা ভাবনা এই প্যান্ডেলটার মধ্যে দিয়ে পরিস্ফুট হবে আর কি।
শেষমেশ আমি জিজ্ঞাসা করবো যে দর্শকদের আপনারা কি বার্তা, মানে কি কিছু বার্তা দিতে চাইছেন, কি বার্তা দিতে চাইছেন?
দর্শক দর্শকের ওপরেই তো আমাদের সব কিছু। দর্শক যাতে আসবে, তারা প্রতিমা দর্শন করবে, প্যান্ডেল দর্শন করবে এবং তারা যে আপ্লুত হবে এটা আমি তাদেরকে হলফ করে বলতে পারি, আমাদের এখানে প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করে তারা নিরাশ হবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you. তো স্যারের কাছ থেকে তো জানলাম যে থিম কি হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার তরফ থেকে মানে কি থাকছে যে থিমের মধ্যে তো নারী শক্তির একটা প্রতিফলন আমরা দেখতে পাবো, তো মানে যেমন উনি বললেন নারীদের সামগ্রী নিয়ে, মানে ঠিক চিন্তাধারাটা কেমন হতে চলেছে, জাস্ট একটা হালকা কনসেপ্ট যদি আপনি দর্শকদের জানান।
প্রথমে তো আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জগন্নাথ দেবের পুজো, রথযাত্রার শুভেচ্ছা, আর আমাদের আজকে খুঁটি পুজো দিয়ে প্যান্ডেলের কাজ শুরু হলো। তবে আমাদের যেহেতু এবারে শিল্পী একজন নারী এবং যথেষ্ট স্বনামধন্য, মানে শিল্পী হিসাবে ওনার যথেষ্ট নাম আছে, তো আমাদের প্যান্ডেলের মধ্যে সমস্ত যেগুলো উনি ইউজ করবেন, যে সমস্ত জিনিস ব্যবহার হবে, সেই সব দিয়ে প্যান্ডেলটাকে উনি যতটা সম্ভব খুব সুন্দর করে তোলার চেষ্টা করবেন। এবং যেহেতু নারী, সেই জন্য তার মধ্যে নিশ্চয়ই এবং একজন মায়ের পুজো হচ্ছে, আমাদের নারী শক্তির পুজো।
নারী শক্তি
আর আমরা আমি মানে সৌভাগ্যবতী যে আমি গতবারও পুজোর অ্যাসিস্ট্যান্ট মানে সেক্রেটারি ছিলাম, জয়েন্ট সেক্রেটারি, এবারেও হচ্ছি। তো সেই কারণে সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে নারীর এম্পাওয়ারমেন্টের ব্যাপার যেটা, মানে নারী শক্তির যেটা উত্থান যাকে বলে, উড়ান, উড়ান মানে তো একটা অগ্রগতি এবং একটা উত্থান, মানে একটা জিনিস ছোট থেকে বড় হচ্ছে, যে তার উত্থানটা, সেই জিনিসটাকেই মেনলি তুলে ধরা হয়েছে এবং প্যান্ডেলের মাধ্যমে সেটা দর্শকরাও দেখতে পাবেন।
হ্যাঁ,
এবং যেহেতু আমাদের আর্টিস্ট একজন নারী আর কি, অদিতি, সেই জন্য ওনার অনেক কিছুই চমক থাকবে প্যান্ডেলে, এখন সেটা বলা যাবে না, তো ধীরে ধীরে জানা যাবে, ক্রমশ প্রকাশ্য।
ধীরে ধীরে জানতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরাও আসবো প্যান্ডেল দেখতে, যেমন যেমন অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই একদম একদম, হ্যাঁ, নমস্কার।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম এই দু হাজার চব্বিশের দুর্গাপুজোর সূচনা হয়ে গেল দমদম পার্ক ভারত চক্র ক্লাবে। তো এবারে এখানে থিম হচ্ছে উড়ান, যেটা কিন্তু মাতৃশক্তির ওপর বেস করে থিমটা হবে। তো এবারে থিমে কি হতে চলেছে প্রপার সেটা কিন্তু এখন জানা গেল না, সেটা এখনো পুরোপুরি রিভিল করলেন না। বাট এটা জানতে পারলাম যে মাতৃশক্তির উপর মা মানে মাতৃশক্তির যে উত্থান সেই বিষয়ে এখানে থিম হতে চলেছে। তো আজকে সূচনা হয়ে গেল, এরপরে ধীরে ধীরে যখন যেমন যেমন প্যান্ডেল এগোবে আমরা আসবো আর আপনাদের কাছে কিন্তু তুলে ধরবো যে ঠিক থিম কি হচ্ছে, কেমন প্যান্ডেল হচ্ছে,
আর এখানকার প্যান্ডেলের যিনি শিল্পী রয়েছেন তিনি কিন্তু অদিতি, যিনি আগেরবার কাশী বসে পুজো করেছিলেন। আর এখানকার ঠাকুর প্রতিমা শিল্পী কিন্তু দীপেন মণ্ডল। আচ্ছা, আমরা ভালো কিছু কাজ দেখবো এটা তো আগে থেকেই বোঝা যাচ্ছে। এবার কি কাজ দেখবো সেটা কিন্তু আমরা ধীরে ধীরে জানতে পারবো।
ধীরে ধীরে জানতে পারবো। তো আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, নতুন প্যান্ডেলে, নতুন টপিক নিয়ে। তো আজকের মতো এখানে স্টপ করলাম, টাটা, জয় জগন্নাথ।
এরপর।